আমরা আজকে আলোচনা করব তৎপুরুষ সমাস নিয়ে। কি সমাস? তৎপুরুষ সমাস। কি সমাস? তৎপুরুষ সমাস। আচ্ছা, প্রথমত আমাদের তৎপুরুষ সমাস, যে এই যে তৎপুরুষ সমাস, এটা প্রথমত এটা আমাদের নয় প্রকার। কত প্রকার বলেন? নয় প্রকার। এক, দ্বিতীয় তৎপুরুষ, একটু ভালো করে বুঝবেন। এক, দ্বিতীয় তৎপুরুষ, দ্বিতীয় তৎপুরুষ। দুই, তৃতীয় তৎপুরুষ। তিন, চতুর্থী তৎপুরুষ, আমি তৎপুরুষটা লিখতেছি না। চার, পঞ্চমী তৎপুরুষ। ছয়, ষষ্ঠী তৎপুরুষ। সাত, হ্যাঁ সরি এখানে মিস্টেক, পাঁচ পঞ্চমী, আর ছয় হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। ছয় নাম্বার কত? ষষ্ঠী তৎপুরুষ। ছয় আর সরি ছয় হচ্ছে সপ্তমী তৎপুরুষ। এরপর সাত উপপদ তৎপুরুষ। এরপর আট নয় তৎপুরুষ, নয় অলুক তৎপুরুষ, অলুক তৎপুরুষ। তো আসেন, এই হচ্ছে মোটামুটি আমাদের তৎপুরুষ সমাসের যে প্রকারভেদ সেটা। ওকে, আচ্ছা এইবার আসে এই সমাসগুলোর বেসিক কথাটা আমি আপনাকে একটু বলি। এই সমাসকে বলা হয়, এটা হচ্ছে বিভক্তির সাথে সম্পর্কিত। তৎপুরুষ সমাস কিসের সাথে সম্পর্কিত বলেন? বিভক্তির সাথে সম্পর্কিত। দেখেন, দ্বিতীয় বিভক্তি, বিভক্তিগুলো তো আমরা জানি। দ্বিতীয় বিভক্তি কি? দ্বিতীয় বিভক্তি হচ্ছে কে রে। এখন যদি আমরা কখনো দেখি যে কে রে এই দুটো বিভক্তি লোপ পাইছে, তার মানে কনফার্ম সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আগে ভালো করে বুঝে। তৃতীয় বিভক্তি কি? দ্বারা দিয়ে। ওকে, দ্বারা দিয়ে। ওকে, তো দ্বারা দিয়ে এই দুটো বা কর্তৃক এই দুটো লোপ পেলে সেটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ। চতুর্থ তৎপুরুষের লোপ পায় জন্য অথবা নিমিত্তে। এই জন্য অথবা নিমিত্তে এটা চতুর্থ তৎপুরুষে লোপ পায়। পঞ্চমী তৎপুরুষে হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে। ওকে, এই পাঁচটা, এই তিনটা লোপ পায়। ষষ্ঠীতে র এর এটা লোপ পায়, ষষ্ঠীতে র এর এই দুটো বিভক্তি লোপ পায়। সপ্তমীতে এ অন্তস্থ তে এই তিনটা লোপ পায়। আর বাকি তিনটা এই তিনটা বিভক্তির সাথে সম্পর্কিত নয়। আবার বলছি, এই তিনটা কিসের সাথে সম্পর্কিত নয়? এই তিনটা বিভক্তির সাথে সম্পর্কিত নয়। হ্যাঁ, আচ্ছা এইবার খেয়াল করে দেখেন, ফার্স্ট অফ অল আপনি খাতায় লিখেন দ্বিতীয় তৎপুরুষ সমাস। এখন আসেন ভাইয়া, দ্বিতীয় তৎপুরুষ সমাস কি? সাধারণ কথাবার্তা হচ্ছে যে সমাসের মাঝখান থেকে কে রে এই দুটো লোপ পায়, কে রে এই দুটো লোপ পেলে সেটাকে বলা হয়, সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। মনে রাখবেন দ্বিতীয় তৎপুরুষ সমাস, এটার আরেকটা নাম হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস। কি সমাস বলেন? এটার আরেক নাম কর্ম তৎপুরুষ সমাস। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কর্ম তো আমরা সবাই বের করতে পারি, তাই না? যে সাধারণত বাক্যের ক্রিয়াকে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে কর্ম। ফাইন। সো তার মানে দেখেন, এটার নাম যেহেতু কর্ম তৎপুরুষ সমাস, কাজে এই যে সমাসটা আছে এই সমাসের শুরুতে একটা কর্ম থাকবে। কি থাকবে বলেন? একটা কর্ম থাকবে এবং পরে একটা কাজ থাকবে। অর্থাৎ যে কাজ বা ক্রিয়া থাকে ওটাকে আপনি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে শুরুতে যদি কর্ম থাকে তার মানে নিশ্চিত ওটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। ধরেন আমি লিখলাম যে বই পড়া, এই যে একটা লিখলাম বই পড়া। এখন দেখেন তো পড়াকে প্রশ্ন করেন কি পড়া? বই। এই যে দেখেন বই একটা কর্ম, তার মানে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস শেষ।
আচ্ছা, এরকম আরো কি হতে পারে? আমি বললাম রথ দেখা, তাহলে এবার আপনি দেখা কাজকে প্রশ্ন করেন, কি দেখা? রথ, শেষ। তার মানে শুরুতে কর্ম আছে, তার মানে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। ব্যাপারটা ভালো করে বুঝেন। আচ্ছা, এরকম আরো কি হতে পারে? আমি বললাম যে ছেলে ভুলানো, ওকে, তাহলে দেখেন ছেলে ভুলানো, এবার আপনি প্রশ্ন করেন কাকে ভুলানো? ছেলেকে ভুলানো। তাহলে কাকে দ্বারা প্রশ্ন করেন আপনি কর্ম পাইছেন। তার মানে খেয়াল করে দেখেন এই যে ছেলে, এই ছেলে এটা হচ্ছে কর্ম, মানে শুরুতে কর্ম থাকলে সেটা কর্ম তৎপুরুষ সমাস, বা এই কর্ম তৎপুরুষ সমাসের আরেকটা নাম হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। বা এইবার আসেন দেখেন আপনি লিখেন পরপদে, পরপদে যদি এই শব্দগুলো যদি থাকে, পরপদে যদি এই শব্দগুলো থাকে, কোন শব্দ? পণ্য, প্রাপ্ত, গত, অতীত, আশ্রিত। আবার বলতেছি, পরপদে যদি এই শব্দগুলো থাকে, পণ্য, প্রাপ্ত, গত, অতীত, আশ্রিত, আরেকটা লিখেন সংক্রান্ত, এই শব্দগুলো পরপদে থাকলেই কনফার্ম সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। সেটা কোন সমাস? দ্বিতীয় তৎপুরুষ সমাস। কোন সমাস? দ্বিতীয় তৎপুরুষ সমাস। এইবার আসেন খেয়াল করে দেখেন, দেখেন ভালো করে দেখেন, যেমন পণ্য, যেমন আপনি লিখতে পারেন বিপদাপন্ন, তার মানে এটা কোন সমাস? এটা অবশ্যই দ্বিতীয় তৎপুরুষ সমাস। দেখেন আপনি লিখতে পারেন দুঃখ প্রাপ্ত, তার মানে এটা কোন সমাস? এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস, সিম্পল। আপনি লিখতে পারেন কল্পনাতীত, তাহলে কোন সমাস? দ্বিতীয় তৎপুরুষ সমাস। এরপর খেয়াল করে দেখেন, ও সরি এটা এখানে হবে। আচ্ছা, এবার আমি লিখলাম ব্যক্তিগত, তাহলে দেখেন ব্যক্তিগত, এখানে শেষে কি আছে দেখেন গত আছে। হ্যাঁ, আমি লিখতে পারি যে চরণাশ্রিত, মানে পায়ে আশ্রিত, চরণাশ্রিত, এখানে আশ্রিত আছে। আমি বললাম যে ধর্ম সংক্রান্ত, তার মানে এখানে কি ধর্ম সংক্রান্ত, শেষ শেষে সংক্রান্ত আছে। এখন ব্যাসবাক্য কিভাবে করবেন? ওই যে জাস্ট কে যুক্ত করলে হয়ে যাবে, বিপদকে পণ্য, হ্যাঁ, দুঃখকে প্রাপ্ত, কল্পনাকে অতীত, ব্যক্তিকে গত, চরণকে আশ্রিত, ধর্মকে সংক্রান্ত। এইবার বলেন এই রুলটা বুঝতে পেরেছেন কিনা? আচ্ছা, এইবার আসেন, এরপর আসেন আরো একটা জিনিস মনে রাখবেন, যদি দেখেন কোনো সমাসের শুরুতে পূর্বপদে চির আছে, পূর্বপদে কি আছে? পূর্বপদে চির থাকলে সেটা কনফার্ম দ্বিতীয় তৎপুরুষ সমাস। পূর্বপদে কি থাকলে বলেন? চির যদি থাকে তাহলে কনফার্ম সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আসেন একটু ভালো করে বুঝেন। দেখেন আমি বললাম যে চির হরিৎ, মানে হরিৎ মানে হচ্ছে সবুজ, তাহলে দেখেন চির হরিৎ শুরুতে চির আছে। আমি লিখলাম চির জীবী, শুরুতে কি আছে? জীবী আছে। আমি লিখলাম চির হ্যাঁ কাল, আমি লিখলাম চির জীবন। তাহলে খেয়াল করে দেখেন শুরুতে যদি চির থাকে, চির থাকলেই সেটা কোন সমাস? চির থাকলেই সেটা কোন সমাস? চির থাকলেই সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। চির থাকলেই সেটা কোন সমাস? দ্বিতীয় তৎপুরুষ সমাস। ভালো করে বুঝেন, চির যদি থাকে তার মানে সেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। এখন এটার ব্যাসবাক্য কি করবেন? চিরকে হরিৎ না, এইটার ব্যাসবাক্য করার ক্ষেত্রে আপনাকে কালব্যাপী শব্দটা আনতে হবে। চিরহরিৎ মানে এইটার ব্যাসবাক্যটা হবে এমন, চির কাল ব্যাপিয়া ব্যাপিয়া হরিৎ, চিরকাল ব্যাপিয়া হরিৎ। তাহলে এটার ব্যাসবাক্য কি হবে? চিরকাল ব্যাপিয়া জীবী। চিরজীবন কি হবে? চিরকাল ব্যাপিয়া জীবন। আমি যদি বলি যে চির দুঃখী, তাহলে এটার ব্যাসবাক্য কি হবে? চিরকাল ব্যাপিয়া দুঃখী। চির সুখী, চিরকাল ব্যাপিয়া সুখী। ঠিক আছে? তার মানে শুরুতে যদি চির থাকে তার মানে সেটা কি? সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। লিখেন তৃতীয় তৎপুরুষ সমাস, খাতায় লিখেন তৃতীয়া তৎপুরুষ সমাস, খাতায় লিখছেন তৃতীয় তৎপুরুষ সমাস। তৃতীয় তৎপুরুষ সমাস কি? যে সমাসের মাঝখান থেকে তৃতীয় বিভক্তি লোপ পায়। যেমন আপনি খেয়াল করে দেখেন দ্বারা, দিয়ে, কর্তৃক, এগুলো যদি লোপ পায়, বাট আমরা তো আগেই জানি যে এগুলো তো এগুলো দিয়ে মানে ব্যাসবাক্য তো আমাদের পরীক্ষাতে আসবে না, আসবে কেবল একটা সমস্ত পদ। কাজে আমাদেরকে সমস্ত পদটা আগে আইডেন্টিফাই করতে হবে। এখন তৃতীয় তৎপুরুষ সমাসের আরেকটা নাম হচ্ছে করণ তৎপুরুষ সমাস। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতেই হবে। এখন আমরা করণ কারক তো চিনি, তাই না? করণ কারক মানে কি? মানে এই সমাসের শুরুতে একটা মাধ্যম, করণ মানে হচ্ছে মাধ্যম, তার মানে কর্ম তৎপুরুষ সমাসের শুরুতে কর্ম থাকে, তার মানে এখানে করণ থাকবে। আমরা জানি করণ মানে হচ্ছে মাধ্যম বা যন্ত্র। যদি শুরুতে মাধ্যম বা যন্ত্র থাকে তার মানে কনফার্ম এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। এইবার আসেন আপনি, আমি একটা উদাহরণ দিই। যেমন প্রথমে আমরা যে উদাহরণটা লিখেছি, ধরেন আমি লিখলাম যে ছুরির আঘাত। এখন দেখেন তো এই যে আঘাত দেওয়ার মাধ্যম বা যন্ত্রটাও পূর্বপদে আছে না, সেটা কি? সেটা হচ্ছে ছুরি, তার মানে এটা করণ তৎপুরুষ সমাস। আমি লিখলাম যে জুতা পেটা। আচ্ছা দেখেন তো এই যে জুতা পেটা, এখানে আপনি খেয়াল করে দেখেন পেটানোর যন্ত্রটা কি পূর্বপদে আছে না, জুতা, তার মানে এটা কোন সমাস? এটা তৃতীয় তৎপুরুষ সমাস, মানে করণ তৎপুরুষ সমাস। হ্যাঁ, আমি লিখলাম লাঠি পেটা, তাহলে লাঠি পেটা আপনি খেয়াল করে দেখেন তো এই পেটানোর মাধ্যমটা কি? সেটা হচ্ছে লাঠি। লাঠি আমার পূর্বপদে আছে, তার মানে কনফার্ম যে এটা কি? এটা হচ্ছে আমাদের তৃতীয় তৎপুরুষ সমাস। এরকম আরো হতে পারে, এগুলো তো যন্ত্র মাধ্যম বোঝাতে পারে। যেমন আপনি খেয়াল করে দেখেন বিজ্ঞানসম্মত। এখন দেখেন বিজ্ঞানসম্মত, এই যে সম্মত হয়েছে, এই সম্মত, এই সম্মত হওয়ার মাধ্যমটা কি বলেন? বিজ্ঞানসম্মত যে আমরা যে বলি, এই বিজ্ঞানসম্মত, বিজ্ঞানসম্মত আপনি খেয়াল করে দেখেন বিজ্ঞানসম্মত। এখন দেখেন বিজ্ঞানসম্মত, এখানে সম্মত হওয়ার মাধ্যমটা কি? বিজ্ঞান। সেই বিজ্ঞান কিন্তু পূর্বপদে আছে। আমি লিখলাম মন গড়া, তাহলে দেখেন গড়ার মাধ্যমটা কি? গড়ার মাধ্যমটা হচ্ছে মন। আমি লিখলাম মধু মাখা, তাহলে দেখেন তো এই যে মধু মাখা, এখানে মাখার মাধ্যমটা কি? বা সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে মধু। তার মানে শুরুতে করণ থাকলে, মানে শুরুতে একটা যন্ত্র বা পরপদের কাজ সম্পাদন হওয়ার মাধ্যম যদি পূর্বপদ হয়, তার মানে সেটা তৃতীয় তৎপুরুষ সমাস। এখন ব্যাসবাক্য করার ক্ষেত্রে ওই যে জাস্ট এটা দ্বারা দিয়ে কর্তৃক, যেমন ছুরির দ্বারা আঘাত, জুতা দ্বারা পেটা, লাঠি দ্বারা পেটা, বিজ্ঞান দ্বারা সম্মত, মন দ্বারা গড়া, মধু দ্বারা মাখা। বলেন তো এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা? এছাড়া আমি আপনাকে আরো কিছু টেকনিক বলে দিই। এখানে আপনি লিখতে পারেন যে পরপদে, পরপদে যদি এই শব্দগুলো যদি থাকে, পরপদে কি থাকে? পরপদে যদি এইটা থাকে যে উন হীন, তারপর কি শূন্য কম, উনহীন শূন্য কম, এই চারটা শব্দ থাকলে সেটা কোন সমাস? সেটা আমাদের আহ উনহীন, শূন্য, কম, এই চারটা শব্দ থাকলে সেটা আমাদের চতুর্থী সরি তৃতীয় তৎপুরুষ সমাস। যেমন আপনি খেয়াল করে দেখেন, আমি লিখতে পারি যে বিদ্যাহীন, একটু ভালো করে দেখেন, দাঁড়ান আমি লিখলাম যে বিদ্যাহীন। এখন আপনি দেখেন তো এই যে বিদ্যাহীন, এখানে দেখেন এই যে হীন শব্দটা আছে, ঠিক আছে। আমি লিখলাম যে জনশূন্য, আপনি খেয়াল করে দেখেন এখানে শূন্য শব্দটা আছে। আমি লিখলাম যে এক ওন, ঠিক আছে, এক কম আর কি, এক ওন, ঠিক আছে। অথবা এখানে দেখেন ওন আছে, আমি লিখলাম পাঁচ কম, তাহলে দেখেন এখানে কি আছে শেষে কম আছে, পাঁচ কম। এখন ব্যাসবাক্য করার ক্ষেত্রে ওই যে আগের মতো জাস্ট দ্বারা দিয়ে যে কোনো একটা লাগাই দিলে আমাদের হয়ে যাবে। বিদ্যাহীন, আরো অনেক কিছু হতে পারে। এরপর লিখেন চতুর্থী তৎপুরুষ সমাস। একটা জাদুকরী ফরম্যাটে আপনাদেরকে এই চতুর্থী তৎপুরুষ সমাসটা শিখিয়ে দিই। মনে রাখবেন চতুর্থী তৎপুরুষ সমাস মানে কি? চতুর্থী তৎপুরুষ সমাস মানে হচ্ছে এমন সমাস, এই সমাসটা অধিকাংশ ক্ষেত্রে নির্মাণ বুঝায়। কি বুঝায়? নির্মাণ বুঝায়। এই সমাসটা অধিকাংশ ক্ষেত্রে কি বুঝায় বলেন? নির্মাণ বুঝায়। আসেন আমরা একটু দেখি, নির্মাণ মানে বুঝেন তো, কোনো কিছু তৈরি করা বুঝায়। যেমন আসেন আমি লিখলাম যে মাল গুদাম। এখন দেখেন তো এই যে গুদাম আছে, এই গুদামটা দেখেন আলহামদুলিল্লাহ, এই গুদামটা কিন্তু নির্মাণ করা হয়েছে, তৈরি করা হয়েছে, রাইট? তার মানে এটা চতুর্থী তৎপুরুষ সমাস। এরপর দেখেন আমি লিখলাম রান্নাঘর। তাহলে দেখেন তো রান্নাঘর, এখানে দেখেন ঘরটা এই যে নির্মাণ করা হয়েছে, মানে ঘর তো নির্মাণ করা ছাড়া তো এমনি এমনি হবে না, তাই না? আচ্ছা, এমন আরো কি হতে পারে? এমন হতে পারে আমি লিখলাম যে আরাম কেদারা। এখন দেখেন আরাম কেদারা তো বানান লাগে, আরাম কেদারা মানে আরো সোজা কথা বললে এই সমাজটাতে আপনি কেমন জানি একটা কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি এমন একটা ভাব পাবেন, মানে মিস্ত্রি মিস্ত্রি ভাব, মিস্ত্রিতে মিস্ত্রির কাজ কি কোনো জিনিস নির্মাণ করা। তো এখানে ব্যাপারটা ঠিক এমনই দাঁড়ায়। যেমন আসেন হতে পারে মাপ কাঠি। এখন মাপের জন্য আপনি কাঠি বানাবেন, বলেন এই কাঠি কি আপনি নিজে বানান নাকি কেউ একজন নির্মাণ করে, তৈরি করে দেয়? তার মানে এই ঘটনা আসলে সেটাই। আমরা লিখলাম যে ছাত্রাবাস। এখন ছাত্রাবাস হ্যাঁ নির্মাণ করা লাগে না, এটা কি এমনি এমনি হয় না? এ তেমনি ভাবে হতে পারে এতিমখানা, তো এতিমখানা তো নির্মাণ করা লাগে। তেমনি ভাবে হতে পারে মুসাফিরখানা, তেমনি ভাবে হতে পারে যে মালগাড়ি, তার মানে গাড়িটা আহ নির্মাণ করা লাগে। আরো একটা সহজ কথা বলে দিই, এই সমাসটাতে পরপদ যেটা আছে এই পরপদটা কেবল পূর্বপদের জন্য তৈরি হয়। পরপদটা কিসের জন্য? পূর্বপদের জন্য তৈরি হয়। তার মানে যে সমাসে পরপদ পূর্বপদের জন্য তৈরি হয়, যেমন এখানে খানাটা এতিমের জন্য, এখানে গুদামটা মালের জন্য, এখানে ঘরটা রান্নার জন্য, এখানে আবাসটা ছাত্রের জন্য, এখানে কেদারাটা আরামের জন্য, এখানে কাঠিটা মাপের জন্য। তার মানে খেয়াল করে দেখেন পরপদ কেবল কিসের জন্য? পূর্বপদের জন্য তৈরি হলে সেগুলো হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। এখন ব্যাসবাক্য করার ক্ষেত্রে আপনি হয় জন্য লাগাইতে পারেন, না হলে আপনি নিমিত্তে লাগাইতে পারেন, দুইটা যে কোনো একটা আপনি লাগাইতে পারেন। যেমন এতিমের জন্য খানা, মালের জন্য গুদাম, রান্নার জন্য ঘর, ছাত্রের জন্য আবাস, আরামের জন্য কেদারা, মাপের জন্য কাঠি। ওকে, হ্যাঁ একজন বলছে বসত বাড়ি, তার মানে বসতের জন্য বাড়ি। এখন দেখেন ওই যে বসত বাড়ি কি এমনি এমনি হয় না, নির্মাণ করা লাগে। আবার দেখেন বাড়িটা কিসের জন্য? পূর্বপদ বসতের জন্য তৈরি করা হয়েছে। খুবই সিম্পল সহজ জিনিস, পারবেন বলেন? চতুর্থী তৎপুরুষ সমাসটা কি পারবেন?
হ্যাঁ, হজ যাত্রা, তাহলে যাত্রাটা কিসের জন্য? হজের জন্য, ঠিক আছে। যাত্রাটা কেন হয়েছে? কেবল পূর্বপদ হজের জন্য, এই যে পরপদ পূর্বপদের জন্য তৈরি। বিয়ে পাগলা, পাগলাটা কিসের জন্য হয়েছে? পূর্বপদ বিয়ের জন্য হয়েছে। দেখেন সবগুলো মিলে যাচ্ছে। এরপর আসেন আমরা একটু আলোচনা করি, আমরা একটু আলোচনা করি পঞ্চমী তৎপুরুষ সমাস। কি সমাস? পঞ্চমী তৎপুরুষ সমাস। কি সমাস বলেন? পঞ্চমী তৎপুরুষ সমাস। ওকে, আচ্ছা, তো খেয়াল করে দেখেন পঞ্চমী তৎপুরুষ সমাসটা হচ্ছে মাইনাস, মানে মাইনাসের সম্পর্ক দেখলে সেটা পঞ্চমী তৎপুরুষ সমাস। যেমন আসেন দেখেন বিলাত ফেরত। এখন দেখেন তো বিলাত ফেরত, এখানে কি মাইনাসের সম্পর্ক আছে? অবভিয়াসলি আছে, মানে বিলাত থেকে যে মাইনাস হয়ে গেছে, বিলাত থেকে কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে, তার মানে বিলাত থেকে যেটা মাইনাস হয়ে গেছে সেটাই কিন্তু পঞ্চমী তৎপুরুষ সমাস। ভালো করে বুঝেন। আচ্ছা, আমরা লিখলাম স্কুল পালায়ন বা স্কুল পালায়ন। ওকে, স্কুল পালায়ন। এখন খেয়াল করে দেখেন এই যে স্কুল পালায়ন আমরা যে বললাম, স্কুল পালায়ন এটা কি মানে প্লাসের সম্পর্ক না মাইনাসের সম্পর্ক? অ্যাবসলিউটলি এখানে কি সম্পর্ক বলেন? মাইনাসের সম্পর্ক। অবভিয়াসলি এখানে কি সম্পর্ক বলেন? মাইনাসের সম্পর্ক। ওকে, আচ্ছা, এরকম আপনি খেয়াল করে দেখেন স্কুল পালানো মানে মাইনাসের সম্পর্ক, এরকম আরো হতে পারে রাজ্যচ্যুত। এখন ভাই নর্মালি দিন দেখেন রাজ্যচ্যুত বলতে কি মানে কি রাজ্যে যে বসে আছে না রাজ্য থেকে যে মাইনাস হয়ে গেছে, অবভিয়াসলি মাইনাস হয়ে গেছে। খাঁচা ছাড়া, এখন দেখেন খাঁচা ছাড়া, এই যে খাঁচা ছাড়া, এখানে দেখেন মানে খাঁচা থেকে যে সরে গেছে, মানে যার সাথে কিসের সাথে মাইনাসের সম্পর্ক। ওকে, আচ্ছা, এরপর দেখেন আমি বলি যে সাপ মুক্ত, তার মানে সাপের সাথে কি তার সাথে প্লাসের সম্পর্ক? অবভিয়াসলি মাইনাসের সম্পর্ক, মানে সাপের সাথে তার সাথে তার কোনো কানেকশন নাই, যে সাপের ভয় থেকে সে মুক্ত হয়ে গেছে। একজন বলছে অপাদান কারকের মতো বোঝাচ্ছে, এক্স্যাক্টলি অপাদান কারকের মতো বোঝাচ্ছে, এই জন্য এই সমাসটার আরো একটা নাম হচ্ছে অপাদান তৎপুরুষ সমাস। মানে অপাদান কারক যেই সেন্স থেকে তৈরি হয় একই কারণে ঠিক সেম টু সেম জিনিসটা এখানে তৈরি হয়, এই জন্য পুরো তৎপুরুষ সমাসটার নামই হচ্ছে করণ তৎপুরুষ সমাস। এইবার আসেন আমরা এরপর একটু পড়ি ষষ্ঠী তৎপুরুষ সমাস। কি সমাস? ষষ্ঠী তৎপুরুষ সমাস। ফাইন। এইবার আসেন ষষ্ঠী বিভক্তি কি আপনার মনে আছে? ষষ্ঠী বিভক্তি হচ্ছে র এর। তাহলে যেই সমাস আপনি দেখবেন র এর এই দুটো লোপ পাচ্ছে সেটা কনফার্ম, সেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। এখন আসেন দেখেন আমি আপনাকে খুব ভালো করে ব্যাপারটা একটু বুঝাই, আপনি ভালো করে একটু খেয়াল করেন। র এর এই দুটো লোপ পেলে সেটাকে বলা হয় সেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন আসেন আমি লিখলাম পাটের ক্ষেত, দেখেন পাটের ক্ষেত। এখন পাটের ক্ষেত এখান থেকে কি দাঁড়াচ্ছে? পাট ক্ষেত, ঠিক আছে, পাট ক্ষেত। এখন কেন যে এই উদাহরণটাই আমার মাথায় আসছে, আচ্ছা আমরা অন্য উদাহরণ দিই। আচ্ছা হুম আমি লিখলাম যে চায়ের দোকান, চায়ের দোকান। এখন খেয়াল করেন চায়ের দোকান, এখান থেকে কি চা দোকান, চায়ের দোকান, এখান থেকে চা দোকান। এখন দেখেন এই যে এখানে এর বিভক্তিটা আছে না, এর খেয়াল করেন এর বিভক্তি, তো এর কোন বিভক্তি? ষষ্ঠী বিভক্তি। এখন দেখেন এখানে কিন্তু এর বিভক্তিটা লোপ পাইছে, তার মানে কনফার্ম এটা কি? এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। এটা কি বলেন? এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন আসেন এমন হতে পারে মোয়ের চাক, মোয়ের চাক। এখন দেখেন মোয়ের চাক, এখান থেকে কি হতে পারে? এখান থেকে হতে পারে মৌচাক। ওকে, এখন দেখেন এই যে মৌচাক, এখানে দেখেন এর বিভক্তিটা এখান থেকে কি পাইছে বল? লোপ পেয়েছে। তার মানে এটা কোন সমাস? এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। ওকে, এরকম আরো অসংখ্য উদাহরণ হতে পারে। জনগণের নেত্রী, তাহলে জনগণের সাথে এর যুক্ত হয়েছে, এরটা বাদ পাইছে, ঠিক আছে। হ্যাঁ, এরকম আরো হতে পারে যে সিং, আমি বললাম যে আহ দূতের আবাস, দূতাবাস, তাহলে দূত এর আবাস, এরটা লোপ পাইছে। এখন আচ্ছা, এইবার আসলে আমরা কিছু শর্টকাট ক্লু বলি আপনাকে, আমি কিছু শর্টকাট টেকনিক বলি, এই শর্ট টেকনিকগুলো আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে মোটামুটি আপনার এই জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গেছে। সেটা হচ্ছে আপনি যদি পরপদে, যদি কোনো সমস্ত পদে যদি এই শব্দগুলো যদি দেখেন যে পিতৃ, তারপর হচ্ছে কি মাতৃ, হ্যাঁ মাতৃ বা পিতা মাতা এই টাইপ আর কি, হ্যাঁ তারপর হচ্ছে কি ভাতৃ, এই টাইপ শব্দগুলো যদি দেখেন, বা পিতা মাতা ভাই, অর্থাৎ সোজা কথা বললে এইটার রিলেশন বুঝাচ্ছে। কি বুঝাচ্ছে? এই সমাসগুলোতে কি বুঝায়? রিলেশন বুঝায়। অথবা এমন হতে পারে রাজ বা রাজা, তাহলে দেখেন পিতৃ মাতৃ ভাতৃ মানে পিতা মাতা ভাই, তারপর হচ্ছে কি রাজা রাজ, এগুলো থাকলে কনফার্ম সেটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। দেখেন ধর্মরাজ, দেখেন কি আছে এখানে, রাজ আছে, ধর্মরাজ, তাহলে কি হবে বলেন? ধর্মের রাজা। রাজ যখন আসবে তখন রাজ থাকলে সেক্ষেত্রে রাজা, তার মানে ধর্মের রাজা। তাহলে দেখেন আমি যদি বলি রাজধানী, তাহলে রাজধানী দেখেন তো রাজধানী, এখানে দেখেন এই যে রাজ আছে, তার মানে এটা কনফার্ম ষষ্ঠী তৎপুরুষ সমাস। বাস বাক্য কিভাবে করবেন? রাজার ধানী, কি বলবেন? রাজার ধানী। দেখেন আমি লিখলাম মাতৃ আজ্ঞা, এই যে দেখেন মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা, এখানে খেয়াল করে দেখেন মাতৃ আছে। এখন ব্যাসবাক্য কিভাবে করবেন? মাতার মাতার আজ্ঞা, মানে মাতৃ থাকলে মাতার, রাজ থাকলে রাজার, এভাবে ভাতৃ থাকলে ভাই, এভাবে আপনাকে করতে হবে। ওকে, তাহলে দেখেন আমি যদি বলি যে গজনি রাজ, তাহলে দেখেন এটা কি, এখানে দেখেন গজনি রাজ, তাহলে দেখেন রাজ আছে। আমি যদি বলি যে পিতৃ আদেশ, তাহলে দেখেন পিতৃদেশ, এখানে দেখেন মানে পিতৃ মানে পিতা আছে। ওকে, হ্যাঁ এরকম আরো কি হতে পারে, এরকম আরো আরো অনেক উদাহরণ হতে পারে, যেমন ভাতৃ ভাতৃ সেবা, মানে ভাতৃ সেবা মানে কি ভাইয়ের সেবা, তার মানে দেখেন, অথবা ভাতৃ আদেশ, মানে যে যে কোনো জিনিস হতে পারে। তার মানে এই পয়েন্টটা আশা করি ক্লিয়ার যে রিলেশন যখন বুঝাবে, সম্পর্ক, এগুলো দেখেন সবগুলো সম্পর্ক বোঝাচ্ছে, তার মানে সেগুলো তখন ষষ্ঠী তৎপুরুষ সমাস। ওকে, অথবা আমি আপনাকে আরো সহজ করে দিই, শব্দের শেষে কিছু কিছু শব্দ আছে, এগুলো যদি আপনি যদি দেখেন, শব্দের শেষে আহ কিছু কিছু শব্দ আছে, এগুলো আপনি যদি দেখেন যে সহ, খেয়াল করে দেখেন সহ, এরপর দেখেন তুল্য, ভালো করে বুঝেন, এরপর দেখেন কলাপ, একটু খাতায় লিখেন সহ, এরপর লিখেন তুল্য, এরপর লিখেন কলাপ, এরপর লিখেন নিভ, নিভ, এরপর লিখেন প্রায়, ওকে, এরপর লিখেন প্রতিপ, প্রতিম। ওকে, এই শব্দগুলো থাকলে সেগুলো কি, সেগুলো হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন আসেন আমরা দেখলাম যে কন্যা সহ, এই যে একটু আগে দেখলাম কন্যা সহ, যেমন দেখেন পিতৃতুল্য, এখন দেখেন এই যে পিতৃতুল্য, ওকে ফাইন। হ্যাঁ দেখেন আমি বললাম যে কীর্তি কলাপ, তাহলে দেখেন কীর্তি এর সাথে কি যুক্ত আছে বলেন? কলাপ যুক্ত আছে, কীর্তি কলাপ। এইভাবে আমাদের সবগুলো সমাস হবে। I hope মোটামুটি আমাদের ক্লিয়ার। হ্যাঁ, তুল্য দিয়ে তৎতুল্য হতে পারে, অনেকগুলো হতে পারে। ওকে, সহোদর প্রতিম, প্রতিম দিয়ে হতে পারে যে সহোদর প্রতিম, হ্যাঁ হতে পারে সহোদর প্রতিম। বুঝতে পেরেছেন ব্যাপারটা? I hope ব্যাপারটা ক্লিয়ার। জাস্ট শব্দগুলো আপনি মনে রাখবেন। এরপর আসেন কিছু কিছু জায়গাতে আপনাকে মনে রাখতে হবে যে যে স্থানকালের অংশ বুঝালে, নট স্থানকাল, যদি স্থান কালের যদি অংশ বুঝায় তাহলে সেটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। স্থান কালের অংশ বুঝালে কোন সমাস বলেন? ষষ্ঠী তৎপুরুষ সমাস। আবার বলতেছি, স্থান কালের অংশ বুঝালে ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন আসেন হতে পারে অর্ধরাত, তার মানে দেখেন রাতের অর্ধেক বুঝাচ্ছে। যেমন দেখেন মাঝ পথ, দেখেন তো পথের অর্ধেক বোঝাচ্ছে। যেমন দেখেন পূর্বাহ্ন, অন্নের পূর্বভাগ, পুরো সময়টাকে পুরো দিনটাকে বোঝাচ্ছে না। অপরাহ্ন, অন্নের অপর ভাগ, তার মানে দেখেন পুরো অপরাহ্ন পুরো সময়টাকে বোঝাচ্ছে না, একটা আংশিক। এরকম হতে পারে মধ্যাহ্ন, এরকম হতে পারে সায়াহ্ন। আসেন আমরা যদি বলি ভোর রাত, তাহলে দেখেন তো ভোর রাত, এই ভোর রাত বললে কি পুরো রাতকে বোঝায় নাকি রাতের একটা অংশকে বোঝায় বলেন? এটাকে একটা অংশকে বোঝায়। এই জন্য আমরা এইটাকে বলে থাকি এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। কোন সমাস বলেন? ষষ্ঠী তৎপুরুষ সমাস। ওকে, এবার আসেন, ওকে ফাইন, এবার লিখেন বহুবচন বুঝালে, দেখেন ষষ্ঠী তৎপুরুষ কিন্তু অনেক ষষ্ঠী তৎপুরুষ, অনেকগুলো কৌশল বলতেছি। বহুবচন যদি বুঝাই তাহলে সেগুলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। একটা ছাত্র হলে ছাত্র, কিন্তু যখন বলি ছাত্রবৃন্দ তখন কি একটা ছাত্র? একটা হাতি হলে হাতি, কিন্তু যদি বলি হস্তি জুত তখন পুরো হাতির একদম পুরো জুতটাকে বুঝায়। ঠিক আছে, ব্যাপারটা আস্তে করে বুঝতে হবে। পঙ্গ এটা একটা প্রাণীর নাম, কিন্তু এটা যখন পাল ধরে অনেকগুলো যখন আসবে তখন হয়ে যাবে পঙ্গপাল। শিক্ষক যদি একজন হয়, কিন্তু শিক্ষক যদি অনেকজন হয় তাহলে আমরা সেটাকে বলে থাকি শিক্ষকগণ। তার মানে বহুবচন বুঝালে ষষ্ঠী তৎপুরুষ সমাস। কি বলেন? বহুবচন বুঝালে কোন সমাস? ষষ্ঠী তৎপুরুষ সমাস। আশা করি ব্যাপারটা বুঝাতে পেরেছি। কিরণ একটা, কিন্তু কিরণমালা অনেকগুলো, দ্বীপ একটা, দ্বীপপুঞ্জ অনেকগুলো, বহুবচন। পণ্ডিত একজন হতে পারে, পণ্ডিত মহল, পুরো পণ্ডিত সবাইকে বুঝাচ্ছে। তার মানে খেয়াল করে দেখেন, যদি বহুবচন বুঝায় সেগুলো কোন সমাস বলেন? বহুবচন বুঝালে সেগুলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। আবার বলতেছি কোন সমাস বলেন? ষষ্ঠী তৎপুরুষ সমাস। ওকে, এরপরে আসেন সর্বশেষ আমরা আরো একটা নিয়ম দেখি। কিছু কিছু জায়গাতে আপনি এই শব্দগুলো মনে রাখবেন, যেমন শিশু, এরপর আসেন শাবক, এরপর আসেন হংস, আচ্ছা সরি, এরপর লিখেন ডিম্ব, এরপর লিখেন দুগ্ধ। এই যে এই শব্দগুলো যদি থাকে তার মানে সেগুলো হচ্ছে কোন সমাস বলেন? সেগুলো হচ্ছে ষষ্ঠী ষষ্ঠী তৎপুরুষ সমাস। যেমন আসেন আমি লিখলাম যে আমি লিখলাম যে হংস ডিম্ব। এখন আপনি খেয়াল করে দেখেন তো, এই যে হংস ডিম্ব যে লিখলাম, এখানে আপনি খেয়াল করে দেখেন শেষে কি আছে? ডিম্ব আছে। দেখেন আমি লিখলাম ছাগ দুগ্ধ, তাহলে দেখেন এখানে শেষে কি আছে বলেন? এখানে শেষে দুগ্ধ আছে। মেষ শাবক, অনেকগুলো মেষ, সেটা মেষ শাবক, ওকে সরি অনেকগুলো মেষ মানে মেষ শাবক, মেষের সাথে এখানে কি যুক্ত হয়েছে বলেন? শাবক যুক্ত হয়েছে, ঠিক আছে। আশা করি মোটামুটি এই জিনিসটাও বুঝতে পেরেছেন। তাহলে শিশু, দুগ্ধ, ডিম্ব, হ্যাঁ মৃগ শিশু, শিশু দিয়ে একটা বলি মৃগ শিশু, তার মানে কি হবে? ষষ্ঠী তৎপুরুষ সমাস। ওকে, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বলেন ষষ্ঠী তৎপুরুষ সমাস কি ক্লিয়ার পারা যাবে বলেন তো? এটা কি মানে কঠিন জিনিস? আমাকে একটু বলেন, বলেন পারবেন? পারবেন বলেন তো? এরপর আসেন, পরপদে যদি দাস থাকে সেটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। পরপদে দাস থাকলে সেটা কোন সমাস বলেন? ষষ্ঠী তৎপুরুষ সমাস। আসেন, হতে পারে কালিদাস, তাহলে দেখেন শেষে কি আছে? শেষে দাস আছে, ভালো করে শেষে কি আছে? শেষে দাস আছে। চণ্ডী দাস, ষষ্ঠী দাস, যত দাস আছে সব দাস ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপর আসেন খেয়াল করে দেখেন, লিখেন যে সপ্তমী তৎপুরুষ সমাস। লিখেন সপ্তম। আপনারা কি আমার কথা বুঝতেছেন? রেসপন্স কম করতেছেন কেন? বলতে হবে তো যে বুঝি নাই, নাইলে আবার বুঝান, বললে তো আমি আবার বুঝাবো, বাট সোজাভাবে পড়াচ্ছি, সোজাভাবে পড়ার জন্য ট্রাই করেন। আসেন সপ্তমী তৎপুরুষ সমাস। মনে রাখবেন আমরা আগে দেখেছি স্থানকালের অংশ, বাট যদি দেখি যে টোটাল একটা স্থানকাল বুঝাচ্ছে, স্থান অথবা কাল বুঝাচ্ছে, হ্যাঁ, অথবা যদি দেখেন যে দক্ষতা বুঝায় অথবা অদক্ষতা বুঝায়, তাহলে সেগুলো হচ্ছে আমাদের সপ্তমী তৎপুরুষ সমাস। দক্ষতা বুঝায় অথবা অদক্ষতা বুঝায়। যেমন আপনি খেয়াল করে দেখেন, আমি লিখলাম গোলা ভরা, তাহলে দেখেন তো গোলা ভরা, এখানে দেখেন গোলা, এরপর হচ্ছে ভরা, তো গোলা ভরা, গোলাটা এখানে নির্দিষ্ট একটা স্থানকে দেখাচ্ছে না, নির্দিষ্ট একটা কি স্থানকে বোঝাচ্ছে না। দেখেন আমি যদি বলি বনভোজন, তাহলে দেখেন তো বনভোজন, এই যে এখানে বনভোজন, আপনি দেখেন বনভোজন বলতে কিন্তু নির্দিষ্ট একটা বনকে মানে বন, এটা কিন্তু নির্দিষ্ট একটা মানে একটা পুরো একটা স্থানকে বোঝাচ্ছে, ঠিক আছে। তার মানে এটাকে বলছে এটা হচ্ছে কি ষষ্ঠী তৎপুরুষ সমাস, সরি সপ্তমী তৎপুরুষ সমাস। এছাড়া যদি কালকে বুঝায়, যদি কোনো সময়কে নির্দেশ করে, পুরো সময়কে। এছাড়া যদি দক্ষতা বুঝায়, যেমন দক্ষতা কি, যেমন আমি বললাম রণদক্ষ, এখন দেখেন তো রণদক্ষ, হ্যাঁ রণদক্ষ মানে কি, দেখেন আমরা এইটার আরেকটা নাম হচ্ছে অধিকরণ তৎপুরুষ সমাস। আমরা কিন্তু জানি অধিকরণ তৎপুরুষের সময় বুঝায়, তারপর হচ্ছে গুণ বুঝায়, দক্ষতা অদক্ষতা বুঝায়, আমরা অধিকরণ কারকে পড়াচ্ছি না। আচ্ছা এইবার খেয়াল করে দেখেন, এই দেখেন রণদক্ষ। এখন রণদক্ষ মানে কি বুঝায় বলেন? মানে যে রণে খুব দক্ষ, যে খুব ভালো, হ্যাঁ যুদ্ধ করতে পারে, তাকে বোঝানো হয়ে থাকে। তার মানে এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস, ঠিক আছে? অদক্ষতা বুঝাতে পারে, হ্যাঁ এরকম দক্ষতা আরো বুঝাতে পারে, যেমন বাকপটু মানে যে কথায় খুব পটু। অদক্ষতা বুঝাতে পারে মানে তার কোনো দক্ষতা না। এমন কি হতে পারে, যেমন রাতকানা, তো রাতকানা মানে কি, মানে সে রাতে দেখে না, এটা তার কি, এটা তার অদক্ষতা, ঠিক আছে? এরকম আরো হতে পারে মাদকাসক্ত, এটা তার অদক্ষতা, অথবা what ever এটা তার দক্ষতা, সে ভালো মাদক খাইতে পারে, দুটোই হইতে পারে। তবে এটা কোন সমাস? সপ্তমী তৎপুরুষ সমাস। কোন সমাস বলেন? সপ্তমী তৎপুরুষ সমাস। ওকে, আচ্ছা, তো আশা করি সপ্তমী তৎপুরুষ সমাসটা আমাদের মোটামুটি ক্লিয়ার।